আসছি ওনার সঙ্গে, সেই কাজটা শেষ হওয়ার পরে মানে আমি খুব ডিপ্রেশনে চলে যাই। একটা কাজ শেষ হওয়া মানে তো একটা পরিবার থেকে ছেড়ে বেরিয়ে আসা, তো সেই রাঙাবউ পরিবার থেকে বেরিয়ে আসার পরে যে মন খারাপ করার অবসাদ মানে অবসরটুকু, সেটুকু আমায় ভগবান দেননি আমাকে। মানে প্রত্যেকবারই আমি কাজের শেষে খুব মানে খুব স্যাড হয়ে থাকি। তো তখন এবারে দেখলাম যে মন খারাপ করার ফুরসতটুকু পেলাম না।
স্বর্ণেন্দুকে জিজ্ঞেস করবো, একেবারে বড় পর্দায় কাজ, রাখিদির সাথে কাজ, এটা বোধহয় কোথাও গিয়ে একটা বিশাল বড় পাওনা।
হ্যাঁ, বিশাল পাওনা, মানে কারণ আমি শুটিং এর ফ্লোরে ইচ্ছে করেই যাইনি, আহ, আমি একদম বিগ স্ক্রিনে দেখতে চাই, ওই জন্য গিয়ে শুটিং দেখিনি আর।
কি বল, এটা সত্যি একটা আলাদা পাওনা।
হুম।
আর ও না বরাবরই একটু ওই পিছনে থেকে সাপোর্ট করার মানুষ, ও যেহেতু ক্যামেরার পিছনের মানুষ, ও ফোর ফ্রন্টে আসতে চায় না খুব একটা। তাই প্রথম দিন অডিশন, মানে যেদিন আমার লুক সেটের আগের দিন মিটিং ছিল, সেদিন আমার জীবনে দুটো মানুষ, পুরুষ মানুষ আমার জীবনে আছে যাদেরকে আমি আমার মানে সর্বশীর্ষে স্থান দিই।
আজ সরস্বতী পুজো, আর সেই মতো সকাল থেকে বেরিয়ে পড়েছে বিভিন্ন সেলিব্রিটিদের বাড়িতে দেখাতে যে তারা আজকের দিনটা ঠিক কিভাবে পালন করছে। আর সেই মতো চলে এসেছে কিন্তু আইনি বিয়ের পর প্রথমবার সরস্বতী পুজো যাদের হচ্ছে, সেই সুখী নবদম্পতি বলা যেতেই পারে, শ্রুতি এবং স্বর্ণেন্দুদা। প্রথমেই কেমন আছো? এবং আজকে সারাটা দিন না বরের কাছে যাই, দাদার কাছে যাই, আজকে সারাটা দিন মানে এই গিন্নি কতটা দায়িত্ব নিয়ে কি কি কাজ করলো বলো?
হুম। আজকে না, কালকে রাত্রির থেকে দায়িত্ব নিয়েছে ও। অ্যাকচুয়ালি পুরো যে সাজানোটা সেটা ওই সাজিয়েছে। ও, আমি এবং আমার দুই ভাই ছিল, তারা দুজন মিলে এটা সাজিয়েছি আমরা। আহ, কাল থেকেই দায়িত্ব নিয়ে নিয়েছে। আজকে সকাল থেকে একদম পুজোর জোগাড় করা, ও আমার দিদি একসাথে পুজোর জোগাড় করেছে, কাকিমাও ছিলেন, সবাই মিলে একসাথে পুজো আর কি। মানে আমাদের, আমার এই অফিসের পুজোটা বাড়ির পুজোই অ্যাকচুয়ালি।
হ্যাঁ
তো সবাই মিলে জোগাড় করেছে এবং ও যথেষ্ট দায়িত্ব নিয়েই করেছে সবটা আর কি।
বলো কি কি দায়িত্ব, আর বরকে কিছু দায়িত্ব ভাগ করে দাওনি?
না, তো কালকে আমরা দুজন মিলেই করেছি কাজকর্ম।
ঠাকুর আনা?
ঠাকুর এনেছে আমার ননদ, আর দিদি এনেছে, আর ভাগ্নে এনেছে।
আচ্ছা
আর যখন ঠাকুর টাকুর আনা হয়ে গেছে তখন ইন the mean time আমরা আর কি সাজানো গোছানোর দায়িত্বে ছিলাম। আর সকাল থেকে পুরো ওই ফল টল কাটা আমার মা আর দিদি মিলে করেছে, আর আমি ওই ওই দশকর্মার জিনিসপত্র গোছানো, সব গেস্টদেরকে গ্রিট করা, অ্যাটেন্ড করা, এগুলো সব মানে দুর্গাপুজোতেও আমিই করি।
অ্যাটেন্ড করা, হ্যাঁ করো, হ্যাঁ একদমই তাই,
এখন যে কোনো পুজোতেই আমার মানুষকে অ্যাটেন্ড করতে বেশি ভালো লাগে আর কি, যেহেতু আমি একটু মিশতে ভালোবাসি। তো ওই যা হয়, ভালোই লাগছে, কাজের মধ্যে ছিলাম।
একদমই। আর এমনি শ্রুতি হচ্ছে সুগৃহিণী বলা যেতেই পারে, সেখানে একা একা হাতে পটু ও সবসময় করে।
হ্যাঁ, একদম।
বা বিয়ের পর কি কিছুটা একটু আলাদা হলো? আইনি বিয়ের পর সব এক, সেইভাবেই দায়িত্ব নিয়ে পালন করা।
না, সবই এক, সব এক, যা ছিল তাই আছে, একদম একদম।
আচ্ছা, আজকে তো আবার ভ্যালেন্টাইন্স ডেও পড়েছে, তা স্বর্ণেন্দুদাকে জিজ্ঞেস করি যে বিয়ের পর ভ্যালেন্টাইন্স ডে একটু আলাদা হবে বিয়ের আগে, তো আমি যদি তোমাকে জিজ্ঞেস করি যে শ্রুতির মধ্যে প্রেমিকা আর স্ত্রী, মানে দুটো হিসেবে কি বর্তমান, মানে কি বলবে?
মানে প্রেমিকা স্ত্রী হলে যেটা হয় ও সেটাই, মানে হ্যাঁ, প্রেমিকা আহ, স্ত্রী হয়ে গেলে যে দায়িত্বটা নেয় এবং যে ভালোবাসাটা বাড়ে, আহ, এবং পুরো আহ, দায়িত্ব নেওয়ার একটা চেষ্টা থাকে এবং পাশে থাকার যে চেষ্টা থাকে, তো সেটা তো একদম মানে একই রকম ভাবেই আছে।
হ্যাঁ
প্রেমিকা যখন ছিল তখন যেমন ছিল, এখন স্ত্রী হয়েও একই রকমই আছে।
বাহ, তুমি কি বলবে প্রেমিক হিসেবে এবং স্বামী, মানে কি বল?
আহ, ওকে আমি কখনোই প্রেমিক হিসেবে দেখিনি আর কি। ও প্রথম থেকেই আমার বরই ছিল। যখন কেউ আমাকে বলতো যে তোর বয়ফ্রেন্ডের সাথে আলাপ করা, আমি তখন সবাইকেই বলতাম যে আমার বর হয়। তো এটা আমার জানি না কেন ওর মধ্যে হাজব্যান্ড মেটেরিয়াল ব্যাপারটা আছে, তো কোনোদিনই ওকে আমার ওরকম ভাবে বয়ফ্রেন্ড মনে হয়নি। তো প্রথম দিন থেকেই যেহেতু ডিটারমাইন্ড ছিলাম যে ও আমার স্বামীই হবে, তাই স্বামী হিসেবেই এগিয়েছি। তাই আলাদা করে কিছু বলার নেই। ও বরাবরই ভীষণ রেসপন্সিবল একজন মানুষ, আর ও খুব ঠান্ডা একটা শান্তশিষ্ট একটা মানুষ যেরকম হয় আর কি। একটা কথা আছে না, শান্তশিষ্ট পত্নীনিষ্ঠ। ও সত্যি পত্নীর পত্নীর প্রতি নিষ্ঠাবান, পরিবারের মতো পত্নীর প্রতিও নিষ্ঠাবান, যথেষ্ট কেয়ারিং, ভালোবাসে আর আমাকে আগলে রাখে।
তাই না?
এটাই তো একটা বড় ব্যাপার। তাই আলাদা করে আর কিছু বলার নেই। ও প্রথম যেরকম ছিল এখনো সেরকমই আছে।
তা ভ্যালেন্টাইন্স ডে তে আলাদা করে উপহার দেওয়া হয়েছে কি একে অপরকে?
না, অ্যাকচুয়ালি হয়নি, আমাদের একটা উইকেন্ড প্ল্যান আছে, তো সেইখানে গিয়ে হয়তো উপহার দেওয়া হতেও পারে।
ও,
Let's see.
ঘুরতে যাওয়া কোথায় বলা যাবে?
না, উপহার দিয়েছো তো, তুমি আমাকে একটা গোলাপ ফুল দিয়েছো,
হ্যাঁ, ওটা মানে ওটা একটা
হ্যাঁ,
ওইটাই তো সব থেকে বড়
সিম্বলিক।
ভালোবাসা।
একটা ফুল দেওয়া, মানে মানুষকে ওটার থেকে বড় প্রিয় জিনিস কিছু হয় না।
হ্যাঁ, সেটা নিশ্চয়ই, সেই দিক থেকে উপহার হলে হ্যাঁ নিশ্চয়ই উপহার। আহ, ও আমাকে দিয়েছে, আমিও ওকে দিয়েছি, কিন্তু একটা আহ, মনের মতো পছন্দের একটা গিফট দেওয়ার ব্যাপার থাকে তো, সেটা এখনো হয়নি। সেটা দেখা যাক কবে হয়, বেড়াতে গিয়ে হতে পারে।
বেড়াতে গিয়ে কোথায় যাচ্ছ বলা যাবে নাকি না?
না, আমি অন গড আমরা জানি না এখনো।
আমরা প্ল্যান করিনি এখনো।
মানে আজ কালকে রাতে ঠিক করলাম যে যেহেতু আজকের দিনটা খুব চাপের মধ্যে যাবে, আজকে তো কোথাও যাওয়া হবে না, প্লাস ওরও কাজ টাজ নিয়ে খুব ব্যস্ত, আমার তো সবে কাজ শেষ হলো, আর নতুন এখন এখন কোনো খবর নেই।
ও, হুম হুম হুম, শেষ হলো।
তো ছবির কাজটা নিয়েই চলছিল কয়েকদিন, তখন আমিও ব্যস্ত ছিলাম, ও তখন একটু ফাঁকা ছিল, তো আমিও বেরিয়ে টেরিয়ে এলাম, তো ও বেচারা কাজের জন্য যেতে পারেনি, তো আমরা দুজন মিলে একটু ছোট্ট কোথাও ঘুরে আসবো আর কি।
একদমই। স্বর্ণেন্দুকে জিজ্ঞেস করবো, একেবারে বড় পর্দায় কাজ, রাখিদির সাথে কাজ, এটা বোধহয় কোথাও গিয়ে একটা বিশাল বড় পাওনা,
ওরে বাপরে।
হ্যাঁ, বিশাল পাওনা, মানে ওর আহ, ওর কেরিয়ারের যে সময়টা এখন অব্দি ও কাটিয়েছে, মানে সেটা খুবই অল্প অল্প সময়, মানে ও- ও- হ্যাঁ ঠিক আছে, উনিশে ও এসছে, আজকে এটা চব্বিশ, মানে খুবই অল্প সময়ের মধ্যে এটা ওর কাছে একটা বিশাল পাওনা।
কি বলবো?
মানে এটা খুব কম মানুষ বা খুব কম শিল্পীর সৌভাগ্য হয় ও যেটা পেয়েছে।
একদমই। মানে চরিত্রটা যখন এলো একদম সঙ্গে সঙ্গে তো অবশ্যই লুফে নেওয়া।
হ্যাঁ, মানে আমি কি বলবো, এটা তো দ্বিমত করার কোনো প্রশ্নই নেই। তার পরের কথা হচ্ছে যে একটা সিরিয়াল এক বছর ধরে কাজ করে আসছি ওনার সঙ্গে, সেই কাজটা শেষ হওয়ার পরে মানে আমি খুব ডিপ্রেশনে চলে যাই। একটা কাজ শেষ হওয়া মানে তো একটা পরিবার থেকে ছেড়ে বেরিয়ে আসা, তো সেই রাঙাবউ পরিবার থেকে বেরিয়ে আসার পরে যে মন খারাপ করার অবসাদ মানে অবসরটুকু, সেটুকু আমায় ভগবান দেননি আমাকে। মানে প্রত্যেকবারই আমি কাজের শেষে খুব মানে খুব স্যাড হয়ে থাকি। তো তখন এবারে দেখলাম যে মন খারাপ করার ফুরসতটুকু পেলাম না, অলরেডি আমার একটা কাজ এসে গেল, প্রায় দশ পনেরো তারিখে শেষ হয়েছে, পঁচিশ তারিখের মধ্যে আমার সব কাজ ফাইনাল হয়ে গেল। এবং সব থেকে বড় যেটা পাওনা সেটা হচ্ছে অত বড় মাপের মানুষজনদের সঙ্গে কাজ করা, কিন্তু তারা কেউ কেউ জানতেই চাইলো না যে আমি কিরকম কাজ করি বা আমি আদৌ এই চরিত্রটা করতে পারবো কিনা, কোনো অডিশন নিলেন না।
ভরসাটা করেছিলেন এবং আমি জানি না আমি কতটুকু করতে পেরেছি, তবে আমি মানে হার্ট অ্যান্ড সোল চেষ্টা করেছি জাস্টিস দেওয়ার চরিত্রটাকে। প্লাস ওর গাইডেন্স তো ছিলই, ও সবসময় আমাকে একটাই কথা বলে যে be natural, be natural, you don't have to act, be natural. তো আমি থ্রু আউট the film চেষ্টা করেছি যে যতটা ন্যাচারাল থাকা যায় ততটুকু করার। তাও এটা একটা বিরাট বড় পাওনা বলতে পারো। আমি খুব চাইতাম যে একটা বড় ব্রেক আমার জীবনে আসুক, অনেক কিছু করার আছে। তো এটা একটা মানে প্রথম ধাপ ছিল, মানে যাদের কাজ দেখে আসছি এত বছর ধরে তাদের সঙ্গে প্রথম ব্রেক, এবং রাখি গুলজারের মতো একজন মানুষের সঙ্গে স্ক্রিন শেয়ার করা, এটা সত্যি খুব ব্লেসিং।
একদমই, যে কাজ ভালোবাসে যতই দেরি করে আসুক সেটা যে আসবে এবং সেটা সাকসেস হবে সেটা একদমই তাই।
এবং অ্যাকচুয়ালি মনে হয় আমি ছবি নিয়ে এই প্রথম কথা বলছি, মানে আমি ছবি শুটিংয়ের পর প্রথম মনে হয় তোমাদের সঙ্গেই এটা নিয়ে মানে কোনো এক্সপিরিয়েন্স শেয়ার করছি, কারণ ছবি শুটিংয়ের পর থেকে আমি তো বেড়াতে বেরিয়ে গেছিলাম, তারপর থেকে আর কারোর সঙ্গে কোনোভাবে যোগাযোগ করা হয়নি।
ও বাহ,
অনেকেই এটা নিয়ে কথা বলতে চেয়েছিলেন, তো you are lucky.
Thank you thank you. আর স্বর্ণেন্দু ওর কাজ দেখতে গেছিলে কি না?
হুম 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 হুম
হুম হুম দেখতে গেছিলাম মানে ওকে আমি ড্রপ করতে গেছিলাম।
শুটিংটা দেখা হয়নি।
শুটিং দেখিনি, কারণ আমি শুটিং এর ফ্লোরে ইচ্ছে করেই যাইনি। আহ, আমি একদম বিগ স্ক্রিনে দেখতে চাই, ওই জন্য গিয়ে শুটিং দেখিনি আর।
এটা সত্যি একটা আলাদা পাওনা।
হুম।
আর ও না বরাবরই একটু ওই পিছনে থেকে সাপোর্ট করার মানুষ, ও যেহেতু ক্যামেরার পিছনের মানুষ, ও ফোর ফ্রন্টে আসতে চায় না খুব একটা। তাই প্রথম দিন অডিশন, মানে যেদিন আমার লুক সেটের আগের দিন মিটিং ছিল, সেদিন আমার জীবনে দুটো মানুষ, পুরুষ মানুষ আমার জীবনে আছে যাদেরকে আমি আমার মানে সর্বশীর্ষে স্থান দিই। এক হচ্ছে আমার বাবা, এক হচ্ছে আমার স্বামী। এই দুটো পুরুষ ছাড়া আপাতত আমার জীবনে প্রিয় পুরুষ বলতে কেউ নেই। আবার যদি পরবর্তীকালে আমার সন্তান হয়, যদি সে ছেলে হয়, সে হয়তো আমার আরেকটা প্রিয় পুরুষ হবে, কিন্তু আপাতত আমার বাবা আর বর ছাড়া আমি কোনো পুরুষ মানুষকে অত প্রায়োরিটি দিই না যতটা ওদের দুজনকে দিই। তো আমার প্রথম দিন আমার বাবা গেছিলেন এবং লুক সেটের দিন আমার বর গেছিলেন। তো এটা একটা বিরাট বড় পাওনা আমার কাছে যে সব থেকে পছন্দের এবং সব থেকে প্রিয় দুটো পুরুষ মানুষ আমার পিছনে ছিলেন। আর মা তো আমার শরীরেরই একটা অংশ, মা তো আর কি বলবো, মাকে নিয়ে বলার মতো কিছু নেই। আর শ্বশুরবাড়ির লোকজন বসে আছেন প্রিমিয়ারে যাবেন আমার সঙ্গে, কারণ তাদের বৌমা একটা বড় কাজ করছে, এটা তো তাদের কাছে একটা বিরাট বড় পাওনা।
হ্যাঁ বাবা, এটা তো একটা
তো আমি খুব আশাবাদী যে কাজটা যতটুকু করতে পেরেছি সবার ভালো লাগবে এবং সবাই প্রাউড ফিল করবে।
একদমই তোমার দর্শকরা। আর যদি বলি ধারাবাহিকে নাকি এখন অন্য মানে বড় পর্দায় বা ওটিটি তে কাজ করবে,
আমি তো বসেই আছি কাজ করার জন্য, যেই আমায় কাজ দেবে আমি আবার কাজ করব।
মানে ধারাবাহিকে ফেরার ইচ্ছা আছে
সবেতে ফেরার ইচ্ছা আছে, মোদ্দা কথা আমি কাজে ফিরতে চাই। মানে এখন তো কাজ এই তো সবে শেষ করলাম, এবার এবার তো নতুন আবার কিছুটা করতে হবে।
কাজে ফিরে? একটু নিজের জন্য সময় কাটাও।
হ্যাঁ এই তো বেরিয়ে এলাম ওই জন্য। এবার
আচ্ছা, নতুন বাড়িতে তো প্রবেশ করেই গেছো।
না, ও করেছে, আমার পুজোটা হয়েছে, আমি নেক্সট মান্থে ঢুকছি।
আচ্ছা, তারপরে ও মানে ও করেছে মানে কি একসঙ্গে তো থাকা হচ্ছে?
মানে ওরা শিফট করেছে, আমি বাবা মাকে নিয়ে শিফট হব,
নিয়ে শিফট করো। হ্যাঁ,
আমাদের উপর নিচে ফ্ল্যাট আছে আর কি, দুটো ফ্ল্যাট আছে।
দিয়ে তারপরে একসঙ্গে, আমাদের ওপর নিচ তো।
তা ওই ঘরটাকে কিভাবে সাজালে, সেই সংসারটাকে কিভাবে গোছালে?
সেই সংসার এখনো গুছিয়ে উঠতে পারিনি তো, আমি একবারে যাব,
ও তো হ্যাঁ, ও খুব ব্যস্ত
একবারে করবে,
একবারে করব।
ছিল বলে হয়নি আর।
আমি তো মানে ছবির কাজ নিয়ে ব্যস্ত ছিলাম, সেই সময়টা ও শিফটটা করে গেছে আমার শ্বশুর শাশুড়ি ননদ ভাগ্নে সবাইকে নিয়ে।
ব্যস্ত ছিল। হ্যাঁ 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 হুম হুম হুম
এবার আমার বাবা মাকে নিয়ে আমার ফ্ল্যাটে ঢুকবো, তারপরে আমার শুরু হবে এই তলা আর ওই তলা করা, তারপর দুটো সংসারকে একসঙ্গে গোছানো, যেটা আমার বরাবরের একটা স্বপ্ন ছিল যে আমার বাবা মা আমার কাজ ছাড়া হবেন না।
ওই তলা একসঙ্গে গোছানো।
তো সেই প্ল্যান করেই আর কি আমাদের দুজনের মানে যৌথ প্রচেষ্টায় আমরা একসঙ্গে বাড়িটা করলাম। আর তো জানোই আমি আগেও বলেছি যে মেয়ের মা বাবা মেয়ের শ্বশুর বাড়িতে থাকতে চান না, কিন্তু আমার বরের সেদিকে কোনো আপত্তি ছিল না, বলেছিল যে আমরা সবাই একসঙ্গে থাকবো।
একদমই তাই, একদমই তাই,
আর মেয়ের মা বাবা খুব একটা চান না, তাই আমরা ফ্লোরটা শিফট করে নিয়েছি, এই আর কি।
একদম ভালো করে। যাই হোক, মেয়ে তো কাছাকাছি থাকলো, এক
একদম।
হুম হুম একদম একদম।
ডাকেই চলে আসবে। একদমই এরকমই থাকো, খুব ভালো থাকো। কিন্তু সরস্বতী পুজোর মেনুটা একটু শুনি, তোমার বাড়িতে ভোগে।
Thank you. সরস্বতী পুজোর মেনু ওই তো ও বলুক, ও তো সব অ্যারেঞ্জ
হ্যাঁ হ্যাঁ
মেনু একদম সিম্পল,
করেছে।
হুম
মানে আহ, যেটা প্রত্যেক বছর হয় সেটা হচ্ছে খিচুড়ি, এটা তো হতেই হবে, তার সঙ্গে বাঁধাকপির তরকারি আর হচ্ছে মিষ্টি, ব্যাস আর কিচ্ছু না, এবং সিম্পল। আর আমরা বিশেষ কিছু করিনি এবছর।
একদম। ব্যাস, আবার কি ঠাকুরের খিচুড়িটা খেতেই ভালো লাগে বলো,
হ্যাঁ, মানে খিচুড়ি হলে পরে আর একটা তরকারি হলে পরে আর কিছু লাগে না আর কি।
আর অন্য কিছু না। ব্যাস,
আর আমরা আসলে এই শিফটিং, নতুন অফিস, এটা দেখতেই পাচ্ছ, সবকিছু নিয়ে না আমরা ওই গ্র্যান্ড ব্যাপারটা করতে পারিনি।
হ্যাঁ সবকিছু নিয়ে
তবে আমাদের মারা আমাদের মতোই, আমাদের মা বাড়ির মা, সরস্বতী মা হোক, লক্ষ্মী মা হোক, দুর্গা মা হোক, আমাদের মতোই খুব স্বল্পে সন্তুষ্ট। তাই আমাদের মাকে বেশি কিছু করতে হয় না, আমরা যেরকম যতটুকু তাকে নিবেদন করি উনি ওটাতেই খুশি।
একদম। যাক, চুটিয়ে সংসার করো। বা নতুন কাজ দর্শকের, তুমি এমনি দর্শকের খুব ফেভারিট, তোমার চরিত্র পছন্দ হয়, আমি আশা করব বড় পর্দায় যে চরিত্র নিয়ে আসছো সেটাও যেন দর্শকের মন ছুঁয়ে যায় এবং খুব শীঘ্রই আহ, তোমার দর্শকরা ধারাবাহিক তুলে পেতে চায়।
একদম একদম একদম।
শেষে দর্শকদের কি বলবে বলো?
সবাইকে একটাই কথা বলবো যে আপনারা যদি প্রথম দিন থেকে এভাবে পাশে না থাকতেন তাহলে হয়তো আমি আজকে আস্তে আস্তে যে আমার স্বপ্ন পূরণের দিকগুলোয় পৌঁছচ্ছি সেটা হতো না। আপনারা এইভাবেই পাশে থাকবেন, আশীর্বাদ করবেন। আমি এবং আমার হাজবেন্ড দুজনেই, যেহেতু আমরা একই প্রফেশন, একই ফিল্ডের মানুষ, আমরা আমাদের কাজটাই শেষ কথা। আমরা তো ভালো থাকবোই, সংসারও করব, কিন্তু কাজ আমাদের শেষ কথা। আপনারা আশীর্বাদ করুন যেন আমরা দুজনেই কাজে থাকতে পারি, ওর জায়গা থেকে যেন প্রতিষ্ঠিত হয়, আমি আমার জায়গা থেকে প্রতিষ্ঠিত, এটুকুই বলার। আর সব সবাই খুব সুস্থ থাকুন, ভালো থাকুন, ভালোবাসার দিন খুব আনন্দ করুন।
Thank you.